শুক্রবার রাতে ইসলামপুর থানার রামগঞ্জ এলাকা থেকে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ অভিযুক্ত বাংলাদেশির নাম উসমান গনি বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায় অভিযুক্তের দাবি প্রায় বছর আগে কাজের সূত্রে ভারতে এসেছিলেন এবং কাশ্মীরে কাজ করছিল পনেরো হাজার টাকা দিয়ে দালালদের মারফত আবার বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল শেষমেশ বাংলাদেশের নাগরিককে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ শনিবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে ইসলামপুর থানার পুলিশ প্রশ্ন উঠছে গত দু বছর ধরে ভারতে কিভাবে ছিলেন ওই বাংলাদেশি কাশ্মীরে কাজও করেছেন তিনি টাকার মাধ্যমে কিভাবে বাংলাদেশ থেকে কাটা তার পার করে ভারতে এসেছে এমন অনেক প্রশ্ন উঠতে শুরু করেছে কিভাবে ভারতে প্রবেশ করেছো তুমি কিভাবে

কথাক লাগে <conclusions>